দেখবেন ভোটের আগে সেই মুসলমান এক নেতা আসরের নামাজ পড়বি দুইবার, চামচা বলবে আজকে দুইবার হলো, ভোটের আগে হোক অসুবিধা নেই। গাড়িকে বলতেছে নেতা, গাড়ি বলতেছে এই ড্রাইভার ব্রেক কর। ড্রাইভার বলতেছে স্যার কি জন্য ব্রেক? কয় যে মানুষ আসতেছে, ব্রেক কর। কয় না স্যার ওটা মানুষ না তো ওটা ফকির। নেতা কয় পাগলা, ভোটের আগে ফকিরও যা হামও দেয়। গাড়ির থেকে নামে সালাম দেয়, সালাম আলাইকুম চাচা, চাচা সালাম আলাইকুম। ফকির খালি চারিদিকে তাকায় চারিদিকে। নেতা বলে চাচা কি দেখেন? বলে কাক সালাম দিলে? কয় আপনাকে দিলাম চাচা। আমি ভিক্ষা করে খাই। কয় ভোটের আগে ফকিরও যা হামও দেয়। ওরে শালা, ধর্মের নামে ব্যবসায়ী, ধরে কার কথা ঠিক কি না? আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, সূরা মাউন পড়ে দেখেন, ধর্মের নামে ব্যবসা কোনো আলেম করে না, কোনো আলেম করে না, এই জালেমরাই মাঝে মধ্যে করে। জোরে কোন কথা বলেন না কেন? এই জালেমেরাই মাঝে মধ্যে করে। গরিবের বন্ধু, গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, এমন একটা ভাষা তুলবে জনগণ মনে করবে আমাকে সব আপনজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনে জানতে চাই তুমি তখন ছিলে কোথায়, আমি নবী জানতে চাই তুমি তখন ছিলে কোথায়। আপনারা বলেন তো আল্লাহ নবী জানে কি জানে না? জোরে কোন জানে কি জানে না? কারণ নবীর পিছনে হযরত আলী সামনে কাতারে নামাজ পড়েছে, আর নবী বলতেছে আমি জানতে চাই তুমি তখন ছিলে কোথায়। সঙ্গে সঙ্গে আলী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আপনি জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, আমি তখন আল্লাহর কাবার ভিতরে ছিলাম। লিল্লাহি তাকবীর। মক্কার কাবা না, মক্কার কাবা না, আল্লাহর কাবা। মক্কার কাবার মধ্যে কাফেররা 360টা মূর্তি ঢুকাছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো মক্কার কাবা আর আল্লাহর কাবা এই দুইটার মধ্যে তফাৎ কি? হুজুর জীবনে শুনিনি, আজকে আপনি বলতেছেন। আমাদের আলফুনা দরবারের পীর সাহেব যখন মারা গেল তখন একজন ফেসবুকে পোস্ট দিছে আমার কেবলা কাবা, হুজুর আজকে দুনিয়া থেকে বিদায় নিলেন। কি কাবা? আচ্ছা আপনারা বলেন তো একটা পীর কোনোদিন কাবা হয়? কিন্তু ওই ফেসবুকে পোস্ট দিছে এই আলপনা দরবার শরীফ পীর ডক্টর আব্দুল মান্নান সাহেব যখন মারা গেল ওই পোস্ট দিছে আমার কেবলা কাবা দুনিয়া থেকে বিদায় নিল। অনেকে না বুঝে তার বিরুদ্ধে বহু, কেউ বলেছে মুশরিক, কেউ কি বলেছে ঠিক নেই, কিন্তু কাবা তো একটাই। আপনারা বলেন তো প্রথম যেই নামাজের সালাম ফিরে নবী সাহাবীর দিকে মুখ ঘুরেছে, এই নামাজ হলো ফজরের নামাজ। জোরে কোন কোন নামাজ? যেই মুখ ঘুরেছে তখন একজন সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আপনি কাবার দিকে মুখ করে নামাজ পড়ালেন, কাবার দিকে মুখ করে নামাজ পড়ালেন, সালাম ফেরানোর সাথে সাথেই কাবাকে পিছনে রেখে আপনি যে আমাদের দিকে মুখ ঘুরালেন হুজুর, এখন আপনার কাবা কোন দিকে? রাসূল যখন সাহাবীর দিকে মুখ ঘুরাচ্ছে তখন কাবা কোন দিকে?
তা আপনি কাবারে পিছনে ফেলে আমাদের দিকে তাকায় থাকলেন, কাবা যে পিছনে পড়লো। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, সাহাবীরা তোমরা জানবার চাও, এতক্ষণ আমি পাথরের কাবার দিকে মুখ করে নামাজ পড়েছি, আর এখন আমি আল্লাহর কাবার দিকে মুখ ফিরাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, হুজুর পাথরের কাবার দিকে মুখ করে নামাজ পড়লেন, আর এখন আল্লাহর কাবা মানে কি? আল্লাহ রাসূল বললেন, তাহলে শোনো, একদিন কাবা ঘর থাকবে, বাইতুল মসজিদ নববী থাকবে, বাইতুল মুকাদ্দাস থাকবে, পৃথিবীর কোটি কোটি মসজিদ থাকবে, তারপরে ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে, কিয়ামত হয়ে যাবে। তোমাদের মতন একজন আল্লাহওয়ালা কাবা যতদিন দুনিয়াতে থাকবে ততদিন কিয়ামত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো, একটা মানুষের দাম বেশি না কাবার দাম বেশি? যদি মানুষ আল্লাহওয়ালা হয়, সব মানুষ না, আল্লাহওয়ালা একজন থাকা অবস্থায় ইসরাফিল সিংগায় ফুৎকার দেবে না, ওই কাবা ঘরও কিয়ামত আটকাবার পারবে না, ওই মসজিদ নবী কিয়ামত আটকাবার পারবে না, ওই বাইতুল মুকাদ্দাস কিয়ামত আটকাবার পারবে না, কিয়ামত আটকাই দেবে একজন আল্লাহর কাবা আল্লাহওয়ালা। জোরে কান সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠ থেকে যখন তীর টেনে বের করেছে, আমার পিঠ থেকে যখন গোস্ত ছিলাইছে, তখন আমি আলী কাবার ভিতরে ছিলাম। দুইজন সাহাবী একবারে দাঁড়াইছে, একজনের নাম হলো আবু বক্কর, আরেকজনের নাম কি ওমর। দুইজন দাঁড়িয়ে বলতে যে হুজুর, আলীর পিঠ থেকে তীর বের করা হয়েছে, গোস্ত ছিনাইছে, এই কারণে আলী দুর্বল হয়ে গেছে, হযরত আলী ভুল বকতিছে। আপনারা বলেন তো, তুই মুইয়া সাহাবী, এই তুই মুইয়া সাহাবী, আপনারা বলেন রাসূল যখন হিজরত করে মদিনাত গেছিল, ওই সময় আবু বক্কর কি আছিল? জানা লাগবে তো। আজকে আমরা বেশি কথা বললে অনেকে মন খারাপ করে। আল্লাহর নবী 23 বছর জিন্দেগিতে হিজরত করে যখন মদিনায় গেলেন, তখন আমাদের নবী শুধু নবী ছিলেন না, নবী ছিলেন মদিনার রাষ্ট্রপতি। জোরে কোন কথা ঠিক কিনা? নবী যখন রাষ্ট্রপতি হলেন, তখন ধর্মমন্ত্রী হলেন আবু বক্কর, আইনমন্ত্রী হলেন হযরত উমর, অর্থমন্ত্রী হলেন ওসমান গনি, আর শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুইজন মন্ত্রী দাঁড়াইছে, খালি দুইজন সাহাবী না, একটা হলো ধর্মমন্ত্রী, একটা আইনমন্ত্রী। দুইজন মন্ত্রী সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী অনেকক্ষণ ধরে পিঠের মধ্যে তীর রেখেছিল, সেই তীর টেনে বের করেছে, গোস্ত ছিঁড়াইছে। আমার মনে হয় হযরত আলী ভুল বকতেছে দুর্বল হওয়ার কারণে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলে, ইজলিস আবু বকর ওমর বসো, আমি তো তোমাদের কাছে জানতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা। ধরে কান সুবহানাল্লাহ। আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আমার মায়েরা হয়তো মনে মনে চিন্তা করতেছে, হুজুর কি উম্মে সালমার ওয়াজ ভুলে গেল নাকি? মেয়েদের ধৈর্য কম না বেশি? ধরে কোন কম না বেশি? মেয়েরা চিন্তা করতেছে যে ওয়াজ দিয়ে হুজুর ওয়াজ শুরু করলো, এখন পর্যন্ত হুজুর কয় না, হুজুর কি ওয়াজ ভুলে গেল নাকি রে? না বাবা, ভুলিনি রে।
কারণ আমি আগে আপনাদেরকে নামাজ ধরাবো। কি ধরাবো? নামাজ ধরা লাগবে ভাজান। নামাজ পড়ে কোনো লাভ নাই, সারা বছর পড়ছে, পরীক্ষা ফেল করছে, ওই পড়ার মধ্যে কোনো লাভ আছে? কি হচ্ছে? চা আমি টেজত খাই না, টেজে আমি চা খাই না। তবে একটা জিনিস আজকে আপনাদের কাছে আপত্তি করব, চা না, চা নয়, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে যদি ব্যাগ যায়, যদি রুমাল যায়, আমি কিন্তু যখন উঠছি তখন থেকে এক টানা 1.5 ঘন্টা কথা বলতেছি, আরও বলবো, অসুবিধা আছে? আজকে এই ওয়াজের পর আমার কোনো ওয়াজ নাই যেটা মেরে আর একটি যাওয়া লাগবে, ওই চিন্তা নেই। সারা রাত লয়। এই মসজিদ কমিটির লোকেরা চিন্তা করতেছে যে হুজুর কি দিলেন, ফতুয়া না দান? দানের স্লিপ হলে সেটা দিবেন ভাই রে, এই ফতুয়ার স্লিপ দিচ্ছেন কেন? এই যে কি ফতুয়া, হুজুর সাইজ করবে নাকি আল্লাহ? হুজুর আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হচ্ছে, আমরা ওয়াজ মাহফিলে করতে গেলে বাজারে লেখা হয় মসজিদ উন্নয়ন কল্পে ওয়াজ মাহফিল, এই কথাটা কি বর্জন করা যায় না? যদি এ বিষয়ে একটু বলতেন। আমরা নিয়ত করলাম এই মসজিদ উন্নয়নের জন্য। কি লিখছে রে? এই নিয়তে মাহফিল।